দোয়া করার সময় জায়গাগুলো বুঝে দোয়া করতে হবে যে কখন কিভাবে দোয়া করলে দোয়াগুলো কবুল হবে প্রথম কথা হচ্ছে দোয়া করার শুরুতে আপনি দরুদ পড়বেন দরুদের ফলে দোয়া কবুল হয় দরুদ না পড়লে দোয়াটা আসমানে গিয়ে ছুলে থাকে উঠিয়ে নেওয়া হয় না যখন দরুদ পড়া হবে তখন দোয়াটা উঠিয়ে নেওয়া হবে দোয়া করার কিছু টেকনিক আছে যে কিভাবে কি দোয়া করলে কবুল হবে কখন দোয়া করলে কবুল হবে এগুলো বুঝে দোয়া করতে হবে অনেকেই বলে দোয়া করেই যাচ্ছে কবুল হচ্ছে না কিছু বিষয় আছে হয়তো এই কারণে হচ্ছে না হয়তো বা আল্লাপাক চাচ্ছেন এটা আপনার জন্য পরে পাওয়া উত্তম সেই জন্যে আপনি এখন পাচ্ছেন না হয়তো বা আল্লাপাক আপনাকে পরকালে দিবেন বলে জমা রেখেছেন হয়তো এই জন্যে পাচ্ছেন না অথবা হয়তো আপনার আঁকি দায় শির কাছে হয়তো এই জন্য হচ্ছে না হয়তো বা আমলে বেদায়াত আছে এই কারণে হচ্ছে না অথবা আপনার রিজিকে কোনো হারাম কিছু আছে মেবি এই কারণে আপনার দোয়া কবুল হচ্ছে না অথবা আপনি তাড়াহুড়া করছেন তাড়াহুড়ার ব্যাখ্যায় আসলাম বলেছেন যে মানুষ বলে আমি দোয়া করেই গেলাম করেই গেলাম আমার দোয়া কবুল হলো না তো আমরা জেনে নেবো যে কোন কোন জায়গায় কিভাবে দোয়া করলে দোয়া কবুল হবে এই বইটার মধ্যে সবই দেয়া আছে খ্রিস্টান মুসলিম বইটার মধ্যে তারপর আমি বলছি আমার ব্যক্তিগত এলিম থেকে কিছু কথা সেটা হলো দোয়া করার আগে অবশ্যই আল্লাহর প্রশংসা করবে অ্যাটলিস্ট একবার আলহামদুলিল্লাহ বলে হাত তুলবেন তারপরে আপনি নাবি সাল্লি সাল্লামের কাছে উপরে একবার দরুদ পড়বেন আগে আগে আল্লাহর প্রশংসা তারপরে দরুদ এরপরে আপনি নিজের পাপের ক্ষমা চাবেন আগে আপনি পাপ করেন বা না করেন আগে বলবেন রব্বিক ফিরলি আল্লাহ আমাকে মাফ করে দাও পাপ করেন বা না করেন এটা সুলাইমান আলি ইসাল্লামের সেই দোয়া থেকে আমি শিক্ষা নিয়েছি সুলাইমান আলি যে বিখ্যাত দোয়ায় বলেছিলেন যে আল্লাহ আমাকে এমন মূলক এবং রাজত্ব দান করুন যে মূল্কার রাজত্ব আপনি কাউকে কখনো দেন নেই। এই দোয়া শুরুতে তিনি বলেছেন রম্বিক ফিরলি আমাকে মাফ কর তো এটা আদব দোয়ার আদব হচ্ছে আগে নিজের ক্ষমা চাওয়া আল্লাহর কাছে নিজের ভুলের ক্ষমা চাওয়া তারপরে দোয়া করা হামসানা দরুদ এরপরে আপনি ক্ষমা চাবেন এবার আপনি দোয়াগুলো করবেন আপনার মন থেকে আরবি দোয়া জানা থাকলে আরবিদ আরবিতে দোয়া করবেন কারণ আপনি আপনার রবের সাথে আরবি দিয়ে কথা বলবেন এর চেয়ে আসলে গর্বের কি হতে পারে আরবি ভাষা কেন শিখবো কি দরকার আছে এটা কি সাম্প্রদায়িকতা আল্লাহ রবুল আল্লাহ আল্লাপাক যে ভাষায় কোরআন নাজিল করেছেন আল্লাহ পাক যে ভাষায় কথা বলেছেন কোরআনে সেই ভাষায় আমি আল্লাহর সাথে কথা বলছি এর চেয়ে গর্বের কী আছে আমার জন্য আরবি কেন শিখছি কেন শিখবো এই ভাষা আমি আল্লাহর সাথে কথা বল জান্নাতে এই ভাষা চলবে কোরআন এই ভাষায় নাজিল হয়েছে কবর এই ভাষায় প্রশ্ন করা হবে তা আমি কেন এই ভাষায় আল্লাহর সাথে কথা বলবো না এর মানে এই নয় যে কেউ যদি আরবি না জানে অন্য ভাষায় দোয়া করতে পারবে না এমনটা নয় অবশ্যই কেউ যদি আরবি না জানে বেসিক দোয়াগুলো না জানে সে বাংলাতে দোয়া করতে পারে কোনো সমস্যা নেই ইংরেজিতে দোয়া করতে পারে উর্দু দিয়ে দোয়া করতে পারে ভাষাগত পার্থক্য আল্লাহর কাছে নেই তবে আরবির মর্যাদা আছে আর এটা আমার কাছে গর্বের বিষয় মনে হয় যে আমি আরবি দিয়ে আমার রবের সাথে কথা বলতে পারছি আমি আরবি দিয়ে কথা বলছি এবং আরবি দিয়ে দোয়ার ক্ষেত্রে আপনি এত এত ভালো করে মনের ভাব প্রকাশ করতে পারবেন অল্প শব্দে যেটা হয়তো অন্য কোনো জায়গায় সম্ভব নয় এরপরেও আমি বলবো যে মাতৃভাষায় মানুষের মনের ভাব প্রকাশের ক্ষেত্রে সহজতা আছে যদি কেউ আরবি না জানেন সেক্ষেত্রে মাতৃভাষাতেই বেশি বেশি দোয়া করবেন চলতে ফিরতে দোয়া করবেন নির্দিষ্ট সময়ে দোয়া করতে হবে এমন নয় রোজা রেখে সারাটা দিন যখনই আপনার মন চাচ্ছে মনের মধ্যে একটা কিছু চাহিদা আসছে আপনি দোয়া করে ফেলবেন দেবিসাল আল্লাহ সাল্লাম বলেছেন যদি তোমাদের কারো জুতার ফিতাও ছিঁড়ে যায় সে যেন সেই ফিতাটাও আল্লাহর কাছে চেয়ে নেয় প্রতিটা বিষয় আল্লাহর সাথে শেয়ার করতে হবে আল্লাহ আমার চাকরির দরকার আমার রিজিকের সমস্যা আমার পারিবারিক সমস্যা আমার ব্যবসায়ের সমস্যা আমার ইলম অর্জন করতে চাই আল্লাহ বেলিম দান করো আল্লাহ আমি শারীরিকভাবে অসুস্থ বিভিন্ন রকম সমস্যা আমরা জর্জরিত আছে। প্রত্যেক মানুষের কোনো না কোনো সমস্যা আছে সমস্যা থাক বা না থাক দোয়া করতেই থাকতে হবে যে ব্যক্তি সুখের সময় বেশি বেশি দোয়া করে আল্লাহ পাক দুঃখের সময় তার দোয়া বেশি কবুল করেন এমনটা হারিস এসেছে যে ব্যক্তি সুখের সময় ভালো আছে এখন আমার ফিজিক্যালি আমি ফিট এখন আমি আল্লাহ পাকের অসীম নিয়ামতের মধ্যে আছি বাড়ি গাড়ি টাকা টাকা করি আত্মীয় স্বজন স্ত্রী সন্তান সবই আছে আমার কোনো কিছুর অভাব নাই এরকম সুখের সময় যে ব্যক্তি বেশি বেশি দোয়া করবে ইস্তেকফার করবে ক্ষমা চাবে পাক দুঃখের সময় সেই বান্দার পাশে থাকবেন ইনশাআল্লাহ আর সবচেয়ে বড় দুঃখের দিন তো কে আমাদের আল্লাহ পাক সেদিন ইনশাআল্লাহ আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ আয়লা দোয়ার আগে এই আদবগুলো মেনটেন করবেন বাংলা ভাষায় দোয়া করেন যদি আরবি না জানেন আরবি জানার দিকে আমি বেশি জোর দিচ্ছি আরবি জানলে বেশি ভালো হয় তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না একজন মুসাফির যে ব্যক্তি সফরের মধ্যে আছে আল্লাহর কাছে দোয়া করলেই দোয়া কবুল হবে ইনশাআল্লাহ একজন ব্যক্তি যে পিতা বা মাতা হয়েছে তার সন্তানের জন্য দোয়া করলে দোয়া কবুল হবে ইনশাল্লাহ আরেকজন হচ্ছে সে ব্যক্তি যে ব্যক্তি রমাতান মাসে বা অন্য যে কোনো সময় রোজা রেখেছে সম রেখেছে সম রত অবস্থায় তার দোয়াকে ফেরত দেওয়া হবে না স্পেশালি সে যদি ইফতার করতে থাকে সেই সময়ের দোয়াকে তার ফেরত দেওয়া হবে না ইনশাআল্লাহ তো আমরা বেশি বেশি দোয়া করবো রামতার মাসে জাল আমি দোয়ার জন্য একটা বই সাজেস্ট করছি সেটা হচ্ছে হিসনু মুসলিম এই বইটার মধ্যে প্রচুর দোয়া দেয়া আছে এবং অথেন্টিক সবগুলোই মাশাল্লাহ শেষের দিকে কিছু ঝাড়ফুক অংশ আছে কারো যদি চোখ লাগা বা বদনজর বা জিন ঘটিত সমস্যা থাকে বা তাবিজ জনিত কোনো সমস্যা থাকে এটা এটা এগুলো ট্রুথ এগুলো সত্য এগুলো কোনো আনসাইন্টিফিক বিষয় নয় আর কোনো কিছু আনসাইন্টিফিক হলেই যে ইসলামিক হবে না এমনও নয় বিষয়টা তো হিসনুল মুসলিম বইটা আপনারা কালেক্ট করতে পারেন সেখানে প্রথম অংশ আছে দোয়া এবং জিকির অধ্যায় এবং শেষের অংশটা আছে সারফুক অধ্যায় আপনারা মিনিমাম প্রথম অংশটুকু মুখস্থ করে ফেলতে পারেন হিসনুল মুসলিম বইটা সাজেস্ট করলাম এবং দোয়া করার কিছু টাইম আমি বলছি যে এই সময়গুলো আপনি বেশি বেশি দোয়া করতে পারেন রোজা রেখে সারাদিন দোয়া করতে পারেন যে কোনো সময় স্পেশালি নামাজের শেষ দায় স্পেশালি নামাজের সেজ একটা সেজদাও যেন বাদ না যায় যেখানে আপনি কোনো দোয়া করেন নাই অ্যাট লিস্ট আপনি কিন্তু সেজ দায় তাজবি পড়েই বলতে পারেন আল্লাহ আতিনা ইন আফি দুনিয়া হায়া সান আফিল আফিউত হায়া সান অই না আয় দায়না আল্লাহ আইন আই লা ওয়া কে আ শুক্রিক আজিক যে কোনো দোয়া আল্লাহ মায়া ইং কে সালাম মমি কে সালাম ফি হাই ইন আরব বি ন ই সালাম ওয়া মাই ইন অ্যাস অ্যালু কেল হু কত দোয়া আছে রব্বি হ্যাবলি মিনা সালেহীন আল্লাহ রব্বানা আজিনাফিল দুনিয়া হাসানা রফিল আখিরত হাসানা ওকিন আজাবানা রব্বির হাম হুমা ক্যামা রব্বায়ানি সগীর রব্বানা আজিনা মিল লাদুনকা রাহমা ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা প্রচুর দোয়া আছে দোয়ার উপরে সেশন করা যাবে আপনি সেজদায় বেশি বেশি দোয়া করেন মিনিমাম একটা দুইটা তিনটা করে দোয়া করার চেষ্টা করেন যদি আরবি না জানেন আপনি নফল নামাজে সুন্নত নামাজে বাংলাতেও দোয়া করলে ইনশাআল্লাহ কবুল হবে আল্লাহ পাক সমস্ত ভাষায় বোঝেন ইনশাআল্লাহ তাআলা শেষ দোয়া করেন বেশি বেশি আমি সাজেস্ট করব যে রমজান মাসে আপনি দুই আজানের মাঝখানে দোয়া করবেন আজান হয়েছে আজানের সময় দোয়া করলে দোয়া কবুল হয়ে যায় আজান এবং একামতের মাঝখানে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায় রমাদান মাসে লাইলাতুল কদর আছে শেষ দশকের বেজোর রাতগুলোর মধ্যে আমরা একে পাব যদি কেউ লাইলাতেল কদর পেয়ে যায় সেই রাত্রে যে দোয়া করবে সে দোয়াগুলো কবুল হবে ইনশালা কাউকে ইফতার করানোর পর দোয়া করলে দোয়া কবুল হতে পারে ইনশাআল্লাহ দান দেখা করার পর দোয়া করলে দোয়া কবুল হতে পারে ইনশাআল্লাহ হয়তো বৃষ্টি হচ্ছে আপনি বৃষ্টি দেখে দোয়া করলেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ দোয়া কবুল অনেক সময় আছে অনেক মুহূর্ত আছে অনেক আদব আছে এগুলো আমি সাজেস্ট করে দিয়েছি বইটার নাম হিসনুল মুসলিম এই বইয়ের মধ্যে সব কিছু লেখা আছে আপনারা একটু পড়ে নেবেন আমি এখানে বেশি টাইম দিলে পরেরগুলো কাভার করতে পারবো না আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুন আমিন আর এরপরে রমাদান মাসে সম রেখে আমরা বেশি বেশি জিকির করতে চেষ্টা করব জিকির বলতে কি বোঝাচ্ছি আল্লা রবুল আলমিন তাকে ডাকার জন্যে তাকে স্মরণ করার জন্যে যে বিষয়গুলো মাধ্যম হিসেবে দিয়েছেন এগুলো প্রত্যেকটাই কিন্তু জিকির সোলা এক প্রকার জিকির আমাদের কোরআন তেলাও এক প্রকার জিকির আমরা এখানে জিকির বলতে যা বোঝাচ্ছি সেটা হচ্ছে ডেইলি কিছু জিকির আমরা করি যেগুলোর মধ্য দিয়ে আমরা আমাদের জিহবাকে তরতাজা রাখবো শিক্ত রাখবো আমরা সবসময় আজে বাজে কথা বলার চাইতে এই কোরআনের কথা হারিসের কথা বা আল্লাহ পাকের তসমির তাহলিল এগুলো তো অভ্যস্ত হলে পরে দেখবেন রমাদানের সমের আধ্যাত্মিক অর্থ বাড়ছে ইনশাল্লাহ এটা আপনি প্রমাণিত যে আপনি একটা ঘন্টা হয়তু কথাবার্তা বলেন কারোর সাথে আপনার মনের নূরগুলো নষ্ট হয়ে যাবে এবং আপনি একটা ঘণ্টা চুপ করে থাকেন দেখবেন চুপ করে থাকার ফলে আপনার মধ্যে অনেক চিন্তা আল্লাহর পক্ষ থেকে ইনস্টল হচ্ছে ভালো চিন্তাও আসে আর শয়তানের পক্ষ থেকে খারাপ চিন্তাও আসতে পারে চুপ করে থাকলে আর যদি আপনি বেশি বেশি জিকির করতে থাকেন ফর এক্সাম্পল ফর এক্সাম্পল একশো বার ফান আল্লাহ ফর এক্সাম্পল ফর এক্সাম্পল আলহামদুলিল্লাহ আল্লাহ একেবার আস্তি হাসবিআনি আমল আপনি বলছেন ইল্লাল্লাহ অথবা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম অথবা সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি এরকম প্রচুর জিকির দেয়া আছে কিন্তু এই বইয়ের মধ্যে দেয়া আছে এগুলো যদি নিয়ম করে করি আমরা একটা সময়ে ফিক্স করে করি যে আমি এই একটা ঘন্টা ফজরের নামাজ পড়ার এই জিনিসগুলো করব তাহলে কিন্তু আপনি আপনার রোজার মধ্যে ইফেক্টিভ বিষয়গুলো খুঁজে পাবেন তবে আমি এটা সাজেস্ট করি যে আপনি চলতে ফিরতে এই কাজগুলো করবেন ঢাকা শহরে আমরা যারা থাকি আমরা জ্যামের সাথে অভ্যস্ত আমি বলবো যে জ্যাম যেমন একটা আজাব আমাদের জন্য আমরা মানে বস্তুবাদিতার পিছনে বেশি ছুটছি তো আল্লাপাকে এই জন্য আমাদের সময়টাকে খেয়ে ফেলছে এত দ্রুত তুমি দুনিয়ার দুনিয়ার দিকে ছুটতে চাও থাকো বসে থাকো এখানে যত বেশি ছুটবেন তত বেশি আল্লাপা পিছিয়ে দিবেন দুনিয়ার দিকে আপনি যত বেশি ছুটবেন আপনাকে আল্লাহপাকে তত পিছিয়ে দেবে তবে মুমিনরা এটাকে নিয়ামত মনে করতে পারে আপনি জ্যামে বসে এক পারা তেলাওয়াত করতে পারবেন আমি চেষ্টা করি জ্যামে বসে আছেন আপনি এই তসবি তালিলগুলো করতে পারেন তসবি একটা পকেটে রাখেন আপনি বের করেন জ্যামে বসে আছেন একশো বার আল্লাহ পড়তে আপনার পাঁচ মিনিটও লাগবে না বার আলহামদুলিল্লাহ পড়তে পারেন বসে বসে একশো বার আল্লাহ একবার পড়তে পারেন লাহাই্লাহ পড়তে পারেন আস্তাফরুল্লাহ একশোবার পড়তে পারেন আল্লাহমাদ সল্লি আলম আহমেদ বা দরুদ পড়তে পারেন একশোবার আপনি দেখবেন সময়টা কাজে লাগলো আপনার কিন্তু সময়টা কাজে লাগলো এবং আপনার মনের মধ্যে কিছু খারাপ চিন্তা চেতনা আসছিলো এটা দূর হয়ে গেল মনটা শান্ত হলো রিল্যাক্স থাকলেন আল্লাহ নূর আসলো এই কাজগুলোই একসাথে মিলে কিন্তু রোজাটাকে আপনার ইফেক্টিভ বানাবে আর শুধুমাত্র না খেয়ে থাকাটা আপনাকে খুব একটা রুহানিয়া দিবে না আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে বেশি বেশি জিকির করার তৌফিক দান করে নেয় আমি তারপরে বলবো সম রেখে স্তেকফার করতে হবে বেশি বেশি ইসতেকফার মানে বিলাই এবং শুধু মুখে বলা নয় বরং আমি একটা পদ্ধতি অবলম্বন করার চেষ্টা করছি আমার কাছে এটা ইফেক্টিভ মনে হয়েছে বলে শেয়ার করছে সেটা হলো আমি চেষ্টা করছি যে আমার জীবনে যে পাপগুলো হয়েছে আমার দ্বারা যেগুলো আমার মনে পড়ছে বড় বড় পাপ আমার মনে পড়ছে আপনি কিন্তু আপনার পাপ মনে করতে পারবেন মনে করতে পারবেন আপনি যে আপনি কী কী পাপ করেছেন বড় বড় পাপ কিছু সবগুলো হয়তো পারবেন না কিছু কিছু পারবে তো একটা খাতা আমি নোট করার চেষ্টা করছি যে আমার জীবনে মেজর মেজর কী কী বড় বড় পাপ হয়েছে বলে আমার কাছে মনে হচ্ছে তো এরকম পাপ আপনি একটা লিস্ট করতে পারেন এবং যখন একটা পাপের কথা মনে হবে এই পাপ সংক্রান্ত বিষয়গুলো কিন্তু মাথা চলে আসবে ওখানে আমার কি ভুল ছিল আসলে এবং সেই ভুলটা যেন আমার পরিবার বর্গ না করে এবং সেই ভুলটা যেন আমার বাচ্চারা না করে ঠিক আছে তো আমরা মিউজিক শুনেছি লিখেছি যে হ্যাঁ মিউজিক শুনেছি হয়তো বসে বসে খেলা দেখেছি খেলে দেখেছি তো এগুলো কাজ করেছে। রাস্তাঘাটে চলতে ফিরতে আমাদের নজর এদিকে দিকে চলে যায় গিয়েছে এমন কেউ নাই এখন এই বিশ্বে বসবাস করে যারা কখনো অনলাইনে ঢুকে একটা মেন নগ্ন ছবি চোখে পড়েনি পড়েনি নি এমনটা হয়েছে আমরা কিন্তু নোট আউট করতেই পারি আমাদের পাপগুলো কি কী হয়েছে রোডারগুলো করলে আমরা যেটা করতে পারি এর আমাদানে ইন্ডিভিজুয়ালি একটা একটা করে পাপের কথা মনে করে করে আল্লাহর কাছে মাফ চাইতে পারি যদিও বা এভাবে বললেও হয়ে যায় আল্লাহ আমার তুমি সমস্ত পাপ মাফ করে দাও কিন্তু ইন্ডিভিজুয়ালি যখন বলবেন তখন আপনি ফিলটা পাবেন যে আমি ওই পাপটা করেছিলাম এইটা ঠিক হয়নি ওইটা ঠিক হয়নি তখন ইনশাআল্লাহ তো আলা স্টেক ফাটটা পারফেক্ট হবে এবং স্তেক ফাটের ভিতরে একটা প্রাণ আসবে সব শুধু মুখে বলবো না জাস্তা ফুল্লোমের তো আমি এটা চেষ্টা করছি লিখে ফেলার জন্য তো এখানে দুটো বিষয় আসবে একটা হচ্ছে আমার কিছু আল্লাহর সাথে জড়িত পাপ এবং আল্লাহর সাথে জড়িত পাপগুলো কিন্তু মাফ পাওয়া খুব সহজ মুখলেস তওবা তবা করলেই পাক মাফ করে পেরেছে আল্লাহ এবং আল্লাহ আবুল্লাহ আলমদি এমনও বলেছেন যে আমি এই পাপগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দেব এটা পাক বলেছেন আরেকটা বিষয় আছে আল্লাহ আল্লাপাকের কিছু হক নষ্ট করেছি যেমন নামাজ হয়তো একটা সময় নামাজ পড়ি নাই একটা সময় রোজা রাখি নাই একটা সময় দেখা গেছে কেউ জাকাত দেয় নাই ইত্যাদি এগুলোর জন্য দুটো অপশন এখানেও দুটো অপশন কিছু কিছু আলেম বলেছেন যে এর জন্যে খালেজ তো হবে যথেষ্ট এরক ফরার দরকার নাই আবার কিছু কিছু আলেম বলেছেন যে নামাজ যতগুলো কাজা হয়ে গেছে এগুলোকে হিসেব করে কাজা আদায় করে দেয়া এরকম দুটো স্কুল অফ থট কিন্তু আছে আমি এটা ঘাটাঘাটি করেছি তবে আমি সবশেষ যার মতটাকে বেশি প্রাধান্য দিয়েছি এই পর্যন্ত সেটা হচ্ছে আল্লা মত ইসমানি দাম বারকত তার বইয়ের মধ্যে তাসাউফ আত্মশুদ্ধি বইটার মধ্যে লেখা আছে যে এটা সবচেয়ে বেশি উত্তম হবে যদি কেউ তার জীবনের নামাজ এবং সম এবং জাকাত এগুলো হিসেব করে তবা করার পরে আদায় করে দেওয়ার চেষ্টা করে এবং ইনশাল্লাহ আমি সে চেষ্টা করব আপনারাও সে চেষ্টা করেন এটা অনুরোধ করবো আর কি এতে করে উনি এই কথার এই জন্য বলেছেন যে একজন মানুষ অমুসলিম ছিল মুসলিম হয়েছে তখন না হয় তার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে কিন্তু আমরা মুসলিম ছিলাম এক বছর দুই বছর নামাজ পড়েন নাই এই গোনাটা কিভাবে মানে কাফারা না দিলে মাফ হতে পারে উনার যুক্তি এটা তো যদিও অনেক আলেম বলেছেন যে তহবা করলে মাফ হয়ে যাবে আল্লাহ পাক মাফ করে দিবেন বেশি বেশি নফল নামাজ পড়লে ঘাটতি পূরণ হয়ে যাবে কিন্তু ফরজের ঘাটতিগুলো ফরজ দিয়ে আদায় করাটা উত্তম হবে বলে আমার মত আল্লাহ আমাদেরকে সাধ্যমতো করার তৌফিক দান করুন আরেকটা অপশন আছে রমজান মাসে ওমরা করতে পারেন রমজান মাসে যদি উমরা করতে পারেন বা সুযোগ হয় আল্লাহ যদি তৌফিক দান করেন সেখানে একটা সুবিধা আছে যেমন মক্কায় এক ওয়াক্ত নামাজ পড়লে আপনি অনেক ওয়াক্তের নেকি পাচ্ছেন এবং মদিনাতেও এক ওয়াক্ত নামাজ পড়লে আপনি হাজার ওয়াক্তের নেকি পাচ্ছেন তো এখানে কিন্তু ওই কাফফরাটা আদায় হয়ে যাবে ইনশাল্লাহ এটা একটা সুযোগ সোমরা করতে যেতে পারেন আর যদি যান আমাকেও সাথে নিয়ে যান আল্লাপ একটা ফিগান করো ঠিক আছে